সিম্পলিফাই কিন্তু ভালো করে বুঝবে, এই সিম্পলিফাইটা বুঝলে অনেক কিছু জানতে পারবে। দাদা দেখো, এই রুট ওভারের মধ্যে এক্স স্কোয়ার আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এইভাবে করার চেষ্টা করো পরীক্ষার সময়। এখন প্রথমে ভেঙে বোঝাচ্ছি, ডিটেলসে বোঝাচ্ছি, পরে যখন করবে তখন ডিটেলসে না করলেও হবে। দেখো রুট ওভার এক্স স্কোয়ার মানে হচ্ছে, এটাকে যদি আমরা ভাঙি তাহলে হবে root over x into x. দেখো এক্স ইন্টু এক্স মানেই তো এক্স স্কোয়ার, এক্স দুবার আছে মানে এক্সের মাত্রা দুই হয়ে যাচ্ছে স্কোয়ার, সেটাকেই ভেঙে দিলাম বোঝানোর জন্য। তোমরা যখন ভালো করে বুঝে যাবে তখন আর এই লাইনটা করার দরকার নেই, যে লাইনটা করবো ডাইরেক্ট করে দেবে এক্স প্লাস, বা করতেও পারো, করলে খুব ভালো হয়। এবার দেখো y square, root over y square, root over y square মানে ওয়াই ইন্টু ওয়াই, বুঝতে পারছো? ওয়াই আর ওয়াই ইন্টু করলে ওয়াই স্কোয়ারই হয়। এই হলো minus x minus y plus, দেখো root over a plus b whole square, whole square, a plus b whole square. তাই এটাকে আবার <clears throat> মাতুবরি করে ফর্মুলা টর্মুলা ফেলো না। তা root over a plus b whole square মানে হচ্ছে এই রুট ওভার, বুঝতে পারছো, a plus b into a plus b, a plus b a plus b দুবার হবে, মাথায় স্কোয়ার আছে মানে দুবার হয়, বুঝতে পারছো? তাহলে পরিষ্কার করে এটাকে কিন্তু ছাড়িয়ে নিলাম, দুবার আছে, টু স্কোয়ার আছে দুবার করে নিয়েছি, ওয়াই স্কোয়ার আছে দুবার করে নিয়েছি। এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়া দরকার, হলে এরকম ধরনের অনেক অঙ্ক বিভিন্ন সময় আসবে, সেটা তখন পারবে করতে। অঙ্ক সবসময় কনসেপ্ট ক্লিয়ার করার জন্যই অঙ্ক শিখতে হবে, অঙ্ক মুখস্থ করার জন্য নয়। অঙ্কের ধারণা সবসময় ক্লিয়ার থাকতে হবে, তাহলে যা অঙ্ক আসুক না কেন সব পারা সম্ভব। এই ধারণাটা বুঝতে হবে ভালো করে। স্কোয়ার দিয়ে তারপর রুট ওভার থাকলে স্কোয়ার রুট ওভার দুটোই উঠে যায়, সিঙ্গেল হয়ে যায়। এটা কেন হয় এটা ভেঙে দেখালাম। এই যে root over x into x, এটা y into y root over, এটা দেখতে পাচ্ছ root over a plus b, b into a plus b হয়ে গেল। এবার দেখো বর্গমূল হচ্ছে, স্কোয়ার রুট হচ্ছে, স্কোয়ার রুটের মধ্যে দুটো থাকলে আমরা জানি ডবল থাকলে সিঙ্গেল হয়ে যায়, তাহলে দুটো এক্স থেকে হয়ে গেছে একটা এক্স প্লাস দুটো ওয়াই থেকে হয়ে গেছে একটা y, minus x minus y plus দুটো এ প্লাস বি আছে এখানে, দুটো থেকে উঠে গিয়ে একটা এ প্লাস বি হয়ে যাবে, বর্গমূল কিন্তু হয়ে গেল। এ ভালো করে দেখো, এটার বাবার বোঝাচ্ছি, এটার বর্গমূল এক্স স্কোয়ার রুট করে, এটা বর্গমূল বা স্কোয়ার রুট করে ওয়াই, এটা তো নর্মাল ছিল, নর্মাল আছে, এটার বর্গমূল বা স্কোয়ার রুট করে এ প্লাস বি হয়ে গেল। এইখান থেকে বিভিন্নভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। ধরো এটা আমি এখন বুঝিয়ে দিলাম বলে তো পারলে, আমি এর পরের লাইনটা আসছি, তার আগে একটা ব্যাপার বোঝাচ্ছি। ধরো পরীক্ষা এরকম এলো, দেখো এটা ক্লিয়ার হলে এটা করা সম্ভব। দেখো পরীক্ষা ধরো এরকম এলো, root over x plus y টু the পাওয়ার 4 দেওয়া থাকলো সাপোজ, দিয়ে বলে ভ্যালু কত, ভালো করে খেয়াল করো। তাহলে দেখো এই কনসেপ্টটা ক্লিয়ার যদি হয়ে, যে আগেরটা যদি হয়ে থাকে তাহলে এটা পেরে যাবে। যারা জানে না তারা বসে থাকবে যে স্যার তো রুট ওভার 16 শিখিয়েছে, 4 হবে, তাহলে এটা তো স্যার শেখায়নি, কীভাবে হবে, এইভাবে বসে থাকবে। তাহলে এটার মানে কি? এটা মানে হচ্ছে দেখো root over x plus y চারবার হবে into x plus y into, ভালো করে দেখো x plus y into x plus y, এই যে এদের তো চারবার হবে। এবার আমি কি বলেছি বর্গমূলের সময় দুটো থেকে একটা, দুটো থেকে একটা আসবে, তাহলে কি হয়ে যাবে x plus y into x plus y, এই হয়ে গেল। তার মানে আনসার কি হবে? এক্স প্লাস ওয়াই এই হোল স্কোয়ার আনসার হবে। দুবার আছে, x plus y whole square হয়ে গেল। বলো, আমি এটা সাপোজ বোঝানোর জন্য করলাম, বোঝালাম, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হলে বোঝা গেছে এটা যেটা বোঝালাম, ইয়েস অর নো? গেছে?
Yes, sir. Yes, sir.
তাহলে এটা করতে পারো, এটা করতে পারো, বা কারো যদি মনে হয় না স্যার আমি এটা স্যার গুণ করে দিয়েছি এই জায়গাটাতে, এটা যদি গুণ করতে চাও করো, এক্স আর দেখো কি হয়, এক্স আর এক্স, এক্স এক্সের সাথে এটা গুণ করে আমি গুণ তো শিখিয়েছিলাম, এক্স স্কোয়ার প্লাস এক্স আর ওয়াই গুণ করলে কত হয় ভালো করে বোঝো, দেখো কি এটা নতুন একটা মজার ব্যাপার হবে, তাই গুণটা বোঝাচ্ছি।
Yes, sir.
এক্স আর এক্স গুণ করলে কত হয় এক্স স্কোয়ার, এ দেখো এক্স আর ওয়াই গুণ করলে কি হবে এক্স ওয়াই, এ দেখো ওয়াই আর এক্স গুণ করলে কি হবে এক্স ওয়াই, আবার ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে দেখো ওয়াই স্কোয়ার, ভালো করে বোঝো তাহলে কি হচ্ছে ব্যাপারটা দেখো, তাহলে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার আর দেখো দুটো এক্স ওয়াই, দুটো এক্স, একটা এক্স ওয়াই একটা এক্স ওয়াই, তাহলে হয়ে যাচ্ছে কত দুটো এক্স ওয়াই, এই যে টু এক্স ওয়াই আর প্লাস ওয়াই স্কোয়ার। দেখো একটা ফর্মুলা পড়ে গেছে, ক্লাসে শিখিয়েছিলাম, a square plus two a b plus b square. তাই a square plus two a b plus b square car formula দেখবো a plus b whole square মানে x plus b y whole square formula পড়ে গেল। তাই সেই জন্য এটা গুণ করলে ফর্মুলা চলে আসে। তাই যা হোক এই লাইনগুলো এটা না করলেও চলবে। দেখতেই পাচ্ছ এটা দুবার আছে, দুবার থাকলে মাথায় স্কোয়ার চলে গেল, এটা কিন্তু ফর্মুলা চলে গেল। দেখতে পাচ্ছ একটা ফর্মুলা শিখিয়েছিলাম তোমাদের, ভালো করে ভেবে দেখো, a plus b whole square, a plus b whole square formula কি, এই দেখো a square plus two a b plus b square. এই যে এই ফর্মুলাটা প্রুভ করতে কী হবে, এই এ প্লাস বিকে আবার এ প্লাস বি দিয়ে গুণ করো, দেখবে এটা হয়ে যাবে। এই যেমন এটা করা হলো, এই যে এক্স প্লাস ওয়াইকে এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ করো, এখানে এ প্লাস বি এখানে এক্স ওয়াই হয়ে আছে, গুণ করলে দেখবে এটা হবে। দেখো এখানে এক্স ওয়াই একবার, এখানে এক্স ওয়াই দুবার এক্স ওয়াই হয়েছে, তা টু এক্স ওয়াই, তাই এখানে তো ফর্মুলা পড়ে গেছে দেখো এই যে। তাই এখন যদি ফর্মুলা করতে চাও তো ভালো করে এইভাবে করতে পারো, আর যদি মনে হয় না স্যার এইসব করবো না, দেখতে পাচ্ছি এটা দুবার আছে, মাথায় স্কোয়ার দিয়ে দিয়েছি, তাও হবে, কোনো অসুবিধা নেই। তো এই জন্য এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়া দরকার, বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগবে। এবার তো অঙ্কের মধ্যে আসছি, আগের অঙ্কটা এই দেখো দুটো এক্স থেকে হয়ে গেছে একটা এক্স, এই যে আবার একবার বলে দিই হঠাৎ করে, আবার নাহলে বুঝতে পারবে না, দুটো ওয়াই থেকে একটা ওয়াই এই হয়ে গেছে। আর এটা তো নর্মাল ছিল, এই নর্মালভাবে আছে এখানে। আর এখানে দুটো এ প্লাস ওয়াই ছিল, তার এ প্লাস বি ছিল, একটা এ প্লাস বি হয়েছে। এবার দেখো একই কিছু একই হলে প্লাস মাইনাস হলে কেটে যায়, এই কেটে গেছে, এই কেটে গেছে, এই দেখো আনসার হয়ে গেল এ প্লাস বি, এটাই হলো আনসার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, মাথা ঢুকেছে, অনেক কিছু শেখার আছে এর মধ্যে থেকে। ঢুকেছে না ঢোকেনি?
Yes, sir, ঢুকেছে।
Yes, sir.